দীর্ঘ প্রায় চার মাসের সাধনার ফসল হচ্ছে ভুট্টা। ভুট্টা চাষে সময় লাগে প্রায় চার মাস। প্রথমেই ভুট্টা বীজ বপন করতে হয়। ভুট্টা বীজ বপনের দুই থেকে তিন মাস পরে ভুট্টার ফলন দেখা দেয়। ভুট্টা কলা আসতে থাকে ভুট্টার গাছগুলোতে। ভুট্টার গাছে কলা আসার এক থেকে দেড় মাস পর ভুট্টা পরিপক্ক হয়। ভুট্টা পরিপক্ক হওয়ার পরই ভুট্টা গাছ থেকে ছাড়ানো হয়। ভুট্টা গাছ থেকে ভুট্টার কলা ছাড়ানোর পরই এই সমস্ত মাড়াই মেশিন দিয়ে ভুট্টাগুলো ভুট্টা কলা থেকে ভুট্টার দানা আলাদা করা হয়। ভুট্টা ফসল ফলানোর জন্য সবচাইতে সুবিধাজনক বিষয় হচ্ছে এ ফসল ফলানোর সময় পুরুষদের পাশাপাশি মেয়েরাও কাজ করে থাকে। মেয়েরা পুরুষদের কাজে সাহায্য করে থাকে। বিশেষ করে ভুট্টার গাছ থেকে ভুট্টার কলাগুলো আলাদা করার জন্য গ্রামের মহিলারা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভুট্টা গাছ থেকে ভুট্টা কলা সরানো থেকে শুরু করে ভুট্টা শুকানো, ভুট্টার ময়লা আবর্জনা পরিষ্কার করা, ভুট্টার কলাগুলো বস্তাবন্দি করা অথবা পাইসাবন্দি করা, এ সমস্ত কাজে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গ্রামের মহিলারা। এতে করে গ্রামের পুরুষদের কাজের প্রেশারটা একটু কমে যায় এবং মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, যার ফলে আজকাল বাংলাদেশে ভুট্টা আবাদের দিকে সবচাইতে অগ্রসর হচ্ছে বাংলাদেশের কৃষকেরা।
সরকারিভাবে পৃষ্ঠপোষকতা পেলে হয়তো বা এই ভুট্টা ফসলটি।